হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। I hope আপনারাও খুব ভালো আছেন। তো অনেক দিন পরে একটা মাখো মাখো মুড়ি মাখা খেতে ইচ্ছা হলো। একদম লেবু, শসা, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, তারপর ধনিয়া পাতা এগুলো সব দিছি। তারপর লেবুর একটু ছিলকা কুচি করে দিছি, লেবুর রস দিছি, তারপর সরিষার তেল আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপর হচ্ছে চানাচুর দিয়ে দিছি, কারণ এই চানাচুরটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই চানাচুরটাতে অনেক বেশি বাদাম দেওয়া থাকে। তো তারপর হচ্ছে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি, তারপর মুড়িটা দিয়ে দিছি। আর এটা অনেক তাড়াতাড়ি খেতে হয়, যেহেতু টমেটো দিয়েছি, শসা দিয়েছি, তো মুড়িটা নরম হয়ে যাওয়ার চান্স থাকে। চান্স থাকে কেন বলতেছি, আসলে এটা নরম হয়েই যায়। তো তারপর হচ্ছে তাড়াতাড়ি করে মাখিয়ে নিয়ে খাওয়া স্টার্ট করলাম। আর আজকে হচ্ছে অনেক দিন পর একটা মুভি দেখতে বসছি। আমার যখন মন খারাপ থাকে তখন আমি যে মুভিগুলো রিয়ালিটির সাথে ম্যাচ করে সেই মুভিগুলো দেখি, এগুলো আসলে অনেক বেশি ইন্সপায়ারিং হয়। তারপর কি রান্না করবো কি রান্না করবো সেটা চলতেছে। আমার আসলে একটু ভর্তা টর্তা খেতে ইচ্ছা করতেছে কয়েকদিন ধরে। ফ্রিজে দেখলাম যে একটা বাঁধাকপি পড়ে আছে, তো এটা হচ্ছে বাকি অংশটুকু খাওয়া শেষ নুডলসের সাথে। তারপরে এমনিতে ভাজি টাজি করে এখন যে অংশটা আছে এটাকে আসলে রান্না করলে তেমন একটা ভালো লাগবে না, যেহেতু এটা ফ্রিজে পড়ে আছে, বাসি হয়ে গেছে অলরেডি। ভাবলাম যে আমি এমনিতেও ভর্তা করতে চাইছিলাম, শুটকি ভর্তা, তো শুটকি ভর্তার সাথে একটু মিক্স করে দিই আর কি, তাহলে নতুন আর একটা টেস্ট হবে, ভালো লাগবে আর কি। আর এমনিতেও ফেলে থাকা জিনিসগুলো কাজে লাগাতে পারলে নাকি এটাতে মেয়েদের গুণ প্রকাশ পায় আর কি। আগের মেয়েরা এগুলো নাকি করতো, আর এখনকার মেয়েদের মধ্যে গুণ টুন কিছুই নাই। এগুলো হচ্ছে আমার আম্মার কথা, তাই একটু গুণী হওয়ার চেষ্টা করতেছি। তো এদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, উপরের অংশগুলো ফেলে দিচ্ছি। তারপর হচ্ছে যে মোটা মোটা যে অংশগুলো আছে এগুলো হচ্ছে ফেলে দিচ্ছি বেছে বেছে, তাহলে খেতে ভালো লাগবে। তারপর হচ্ছে আমি এগুলাকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিচ্ছি, একদম বেশি কুচি করতে হবে না, একদম মোটা মোটা করে কেটে নিচ্ছি আর কি। জাস্ট টুকরা করে নেওয়াটা যাতে সেদ্ধ করতে সুবিধা হয়। এটাকে হচ্ছে টাটকা যে বাঁধাকপি হয় বা পাতাকপি হয় সেটা দিয়েও করা যায়। আমি অনেকদিন ধরে একটা টেস্টি ভর্তা খুঁজছিলাম আর কি, তো ভর্তা হলে আমি খুব ভালো একটু ভাত টাত খেতে পারি। আমার শুটকি ভর্তা খুব পছন্দ, তার মধ্যে যদি সেটা চাপা শুটকি ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নাই। আর চাপা শুটকি ফ্লেভারটা এত বেশি থাকে যে আপনি যে কোনো সবজির সাথে মিক্স করে সেটা বানাতে পারেন, তাহলেও ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকে আর খেতেও ভালো লাগে। এদিকে আমার সবগুলো বাঁধাকপিকে কাটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। তারপর এখানে আমি হচ্ছে ধনিয়া পাতা নিয়ে নিছি, ভালো করে ধুয়ে নিছি। তারপরে এই যে গুঁড়াটা কেটে ফেলে দিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমি দেখিয়ে দিচ্ছি আমি কী কী দিয়ে ভর্তা বানাবো। বাঁধাকপি, ধনিয়া পাতা, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বড় বড় ফালি করে কেটে। প্রথমে দিলাম বাঁধাকপি, তারপর দিলাম হচ্ছে ধনিয়া পাতা, তারপর পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়েছি, তারপর কাঁচামরিচ, রসুন। এখানে যে কোনো ইনগ্রিডিয়েন্টই ভালো করে বাড়িয়ে কমিয়ে দেওয়া যেতে পারে। তারপর হচ্ছে এখানে দিয়েছি আমি দুইটা চাপা শুটকি। এই শুটকিটার ঘ্রাণ এমনিতেই অনেক বেশি, সো আমি এর থেকে বেশি দিলাম না। এখন হচ্ছে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো, তারপর হচ্ছে দিলাম একে একে সবগুলো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব একসাথে দিয়ে সেদ্ধ করে নিব। বাকি থাকে হচ্ছে ধনিয়া পাতা, শুটকি, সেটা আমি সবার শেষে দিব। বাঁধাকপিটা যেহেতু পরে আমি ব্লেন্ড করে নিব বা পাটায় বেটে নিব, তো সেই জন্য হচ্ছে এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে, না হলে এটা ব্লেন্ড হতে চাইবে না। সাথে এটাতে একটু লবণ আর পানি দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিব। এটাকে সেদ্ধ করতে আমার পনেরো মিনিটের মতো টাইম লেগেছে। তারপর হচ্ছে ভর্তা করতে তো এমনিতে লবণ লাগবে, তো সেই পরিমাণে আমি একবারই দিয়ে দিয়েছি, আমি পরে আর কোনো লবণ দিইনি। বলে রাখা ভালো, আমি আগে কখনো বাঁধাকপি ভর্তা খাইনি, এবারে প্রথম করতেছি। আমার একটা প্রিয় ব্লগার, ওনার রেসিপি দেখে উনিও এত সুন্দর করে এটা করেন মাঝে মাঝে। তো এখন হচ্ছে আমি চাপা শুটকিটা দিয়ে দিচ্ছি আর হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন অল্প একটু পানি রয়ে গেছে, ঠিক এই অবস্থায় দিতে হবে, কারণ ধনিয়া পাতা শুটকিটা তো সেদ্ধ হতে হবে। এখন জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব একদম পানি শুকিয়ে আসা পর্যন্ত। আর আমি নাড়াচাড়া করব না, শেষের দিকে নাড়াচাড়া কম করতে হয়, তাহলে হচ্ছে পাতার পানিগুলো একদম নিচে চলে যাবে, নিচে চলে যেয়ে সহজে টেনে যাবে। বাট আপনি যদি নাড়াচাড়া করেন তাহলে সেই যে পাতাকপি বা বাঁধাকপি যেটাই বলি না কেন সেটার গায়ে পানি থেকে যায়, সেটা শুকাতে একটু টাইম লাগে। তারপর হচ্ছে আমি উঠিয়ে ঠান্ডা করে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ডারে ভর্তা করার ক্ষেত্রে যে কোনো সেদ্ধ জিনিস হচ্ছে আপনারা পানিটা ভালো করে শুকিয়ে নেবেন, তারপরে ব্লেন্ডারে দিবেন, তাহলে ওই যে পানি পানি হয়ে যায় সেটা আর হবে না। সো আমার বাঁধাকপি ভর্তাটা রেডি। তো এখন হচ্ছে আমি এখানে বেসন নিয়ে নিচ্ছি বাটিতে। তো বেসনটা হচ্ছে আজকে কিনে নিয়ে আসছি, তাই পলিতেই রয়ে গেছে। আর হচ্ছে বেসনটা এখন তো সিজন না, মানে রোজার মাসে বেশি বেচাকিনি হয়, তখন দোকানে দেখা যায় যে নতুন নতুন বেসন থাকে। তো এগুলো মনে হয় অনেক দিনের স্টোর করা, তো একটু দলা পেকে গেছে। তো আমার উচিত ছিল আগে একটু চেলে নেওয়া, বাট আমি খেয়াল করি নাই, দিয়ে দিছি। তো তারপর হচ্ছে আমি এখানে হলুদ গুঁড়া দিছি, মরিচের গুঁড়া দিছি, হ্যাঁ আগে একটু চালের গুঁড়াও মিক্স করছি, তাহলে হচ্ছে একটু বেশিক্ষণ মচমচা থাকে। পরে ধনিয়া, জিরা, গোলমরিচ একসাথে আমি মিক্স করে রাখছিলাম, সেখান থেকে হাফ চা চামচ দিয়ে দিছি। তারপর হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়েছি, দিয়ে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে শুকনো উপকরণগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। আমার মিক্স করতে একটু সময় লাগছিল, যেহেতু বেসনটা দলা পেকে গেছিলো। আপনাদের যদি এরকম হয় তাহলে আগে থেকে বেসনটা চেলে নেবেন, যেটা আমি করিনি। তারপর হচ্ছে অল্প অল্প পানি দিয়ে আমি একটা থিক ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটাকে ভালো করে ফেটাতে হবে, যত বেশি ফেটাবেন তত বেশি এটা মুচমুচে হয় এবং ফ্লাফি হয় ভেতরটা।
ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটাকে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে দিবেন।
নিয়মিত লাইক কমেন্টস করবেন আমার সাথে কানেক্টেড থাকার জন্য। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আলুগুলোকে আমি ম্যাশ করে তারপর ধনিয়া পাতা, শুকনো মরিচ আর লবণ দিয়ে মেখে আলুর চপ বানিয়ে রেখেছি। তো তারপর হচ্ছে এগুলোকে আমি বেসনে কোট করে তেলে ভেজে নিব। এই তো আলুর চপগুলোকে ভালোভাবে আমি বেসনে কোট করে তারপর হচ্ছে তেলে দিয়ে দিচ্ছি। আর প্রথম এক দুইটা দিতে গেলে একটু দেখা যায় যে বেসনটা একটু আলগা আলগা হয়ে তেলে চলে যায়। তো কার কার এই প্রবলেমটা হয়? আমার হচ্ছে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। যখন আমি রেগুলার বানাই তখন ঠিক হয়ে যায়, আর যখন অনেক দিন পর পর বানাই তখন হচ্ছে এই প্রবলেমটা হয়। তো প্রবলেম তো থাকবেই লাইফে, ওগুলো নিয়েই চলতে হবে, কিছু করার নেই। আলু চপ খাইতে মন চাইছে, খেয়েই ছাড়বো। তো এদিকে আমার প্রথম ব্যাচ ভাজা হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন ভালোই হয়েছে প্রথম হিসেবে। আর আমি ব্যাটারটাকে অনেকক্ষণ রেস্টে রেখেছিলাম, তো যার কারণে অনেক বেশি মচমচে হয়েছে, খেতেও ভালো হয়েছে। কারণ দ্বিতীয় ব্যাচ দেওয়ার আগে আমার প্রথম ব্যাচ থেকে যা ভেজেছিলাম সব খাওয়া শেষ, সবগুলো ভাজা done. So stay connected, stay happy. আসসালামু আলাইকুম।